নজর রাখবো পরবর্তী সংবাদে। সামনে রয়েছে ভিলেজ কমিটি নির্বাচন এবং এই নির্বাচন যাতে তাড়াতাড়ি হয় এবং অন্যদিকে নির্বাচনের আগে জমি ধরতে এক প্রকার প্রতিটা রাজনৈতিক দলই রয়েছে ময়দানে। আজ চারটি বামপন্থী যুব সংগঠনকে লক্ষ্য করা গেল সোনামুড়াতে একটি মিছিল আয়োজন করতে, যেখানে ছিল একগুচ্ছ কর্মসূচি। সোনামুড়া রবীন্দ্র চৌমুহনী থেকে tripura ক্ষেত মজুর ইউনিয়ন সোনামুড়া মহকুমা কমিটির উদ্যোগে দু ঘন্টার গণ অবস্থানও সংঘটিত হলো। পাঁচ দফা দাবির ভিত্তিতে ছিল তাদের আজকের এই অভিযান কর্মসূচি। বাম নেতৃত্বের কি বক্তব্য তাদের কর্মসূচিকে ঘিরে শুনুন।
এই লড়াইকে গোটা দেশব্যাপী সপ্তাহব্যাপী আমরা এটাকে আমরা পালন করছি, যাতে করে কেরালার জনগণ যে লড়াইটা করছেন এতে যাতে তারা সাফল্য পান, সেই লড়াইতে আমরা আছি। গোটা দেশের কৃষক, শ্রমিক।
বাম নেতার বক্তব্য আপনারা শুনলেন, যে দাবি তাদের রয়েছে সেই দাবি যাতে অনতিবিলম্বে পূরণ হয় তার উদ্দেশ্যকে সামনে রেখে আজকে মিছিলের এই আওয়াজ, যেখানে আজকে সাড়া জাগানো এই মিছিল বামেদের পক্ষ থেকে ব্যাপক লোক সমাগম পরিলক্ষিত হয় মিছিলকে কেন্দ্র করে। তবে রাজনৈতিক মহলের বক্তব্য একটাই, সামনে যেহেতু রয়েছে ভোট আর ভিলেজ কাউন্সিল নির্বাচনকে কেন্দ্র করে যে সকলেই ময়দানে নেমেছেন এবং পাখির চোখ রয়েছে নির্বাচন, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।